আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে জাতীয় ফিশ অ্যান্ড এগ্রোটেকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি চান আপনার পুকুরে এরকম ভালো মানের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে নিজে হাতে মেপে তারপরে ক্রয় করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা চাইলে আমরা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল দিয়ে দিব। তো চাষি ভাইরা, গুলশা মাছ চাষে কেমন সফলতা বা কেমন ফলাফল এটা অনেকে জানতে চান। আমাদের যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা মাত্র ছয় মাস চাষ করলে দেখা যাচ্ছে বারো থেকে পনেরো পিসে কেজি আসে। এই মাছগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো চাষে খরচ কেমন অনেকে বলে এ কথা। তো চাষি ভাইরা, দেখা যাচ্ছে গুলশা মাছ চাষ করতে গেলে এগুলোর প্রায় প্রতি কেজি খরচ হয়, প্রতি কেজির পিছনে খরচ হয় একশো তিরিশ টাকা। এগুলা বিক্রি করতে পারবেন চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি। এই মাছগুলো দেশি হওয়াতে বাজারে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এই মাছগুলো আগে খালে বিলে নদীতে প্রচুর পরিমাণে দেখা যেত, এখনও দেখা দেখা যায়, কিন্তু আগের মতো না। এখন প্রায় আমরা এই মাছগুলো বিলুপ্তর হাত থেকে বাঁচাতে কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করতে সক্ষম হয়েছি। তাই এই মাছগুলো প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে আমাদের ময়মনসিংহের ত্রিশাল থানার দলা গ্রামে। তাই আমাদের এখান থেকে এসে দেখে শুনে এরকম উন্নত মানের ভালো মানের দেশি গুলশা মাছের পোনা ক্রয় করবেন। তো চাষিভাইরা, আমাদের এখানে গুলশা মাছ ছাড়াও বিভিন্ন মাছের পোনা রয়েছে। সকল ধরনের, সকল সাইজের, সকল ক্যাটাগরি মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। এরকম ভালো মানের মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।